হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এক সপ্তাহেই ফর্সা হওয়ার ঘরোয়া উপায়। গায়ের রং উজ্জ্বল হলেও অনেক সময় সে উজ্জ্বলতা মলিন হয়ে যায়। এর কারণ রোদ, ধুলাবালি, তার সঙ্গে রয়েছে ত্বকের যত্নের অভাব। তবে ঠিকভাবে ত্বকের যত্ন নিলে মাত্র এক সপ্তাহেই রং ফর্সা হয়ে যাবে। এর জন্য বাড়তি কোনো খরচ লাগবে না। ঘরে থাকা বিভিন্ন উপাদান দিয়ে সহজেই আপনি আপনার ত্বককে ফর্সা করতে পারবেন। টমেটো দিয়ে রং ফর্সা করা। টমেটোতে রয়েছে প্রচুর মাত্রায় লাইকোপেন নামক একটি উপাদান, যা সব ধরনের ত্বকের দাগ মিলিয়ে দেওয়ার পাশাপাশি মৃত কোষের স্তর সরিয়ে দেয়, ফলে ত্বক উজ্জ্বল এবং ফর্সা হয়ে ওঠে। দুই একটি টমেটো সাথে দুই টেবিল চামচ লেবুর রস মিশিয়ে ব্লেন্ডারের মাধ্যমে পেস্ট বানিয়ে নিন এবং এরপর সেই মিশ্রণটি ভালো করে প্রতিদিন মুখে লাগিয়ে বিশ মিনিট রাখুন। সময় হলে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে ফেলুন। Aloe vera gel. Aloe vera gel দিয়ে তাতে পরিমাণ মতো বাদাম গুঁড়ো মিশিয়ে একটি মিশ্রণ বানিয়ে ফেলুন। তারপর সেই মিশ্রণটি ভালো করে মুখে লাগিয়ে কম করে পনেরো থেকে তিরিশ মিনিট রেখে ধুয়ে ফেলুন। অ্যালোভেরা জেল ত্বককে ফর্সা করার পাশাপাশি নানাবিধ স্কিন ডিজিজের প্রকোপ কমাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। পরিমাণ মতো দইয়ে অল্প করে মধু এবং লেবুর রস মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন। তারপর সেই পেস্ট পনেরো মিনিট মুখে ম্যাসেজ করুন। এরপর মুখ ধুয়ে নিন। মধু ত্বককে ভেতর থেকে সুন্দর করে তোলে আর লেবুর রস আর দইয়ের মিশ্রণ উপস্থিত ভিটামিন সি ত্বককে উজ্জ্বল এবং ফর্সা করে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। একটি লেবু থেকে রস সংগ্রহ করে তাতে এক চা চামচ চিনি মিশিয়ে নিন। তারপর এই মিশ্রণটি ততক্ষণ পর্যন্ত মুখে ঘষতে থাকুন যতক্ষণ না চিনিটা ত্বকের সঙ্গে একেবারে মিশে যায়। এরপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন। ফর্সা ত্বক পেতে এই ঘরোয়া পদ্ধতিটি দারুণ কাজে আসে। তাই বন্ধুরা, এই ঘরোয়া পদ্ধতিগুলো ব্যবহার করে আপনার ত্বককে ফর্সা করে তুলুন। ধন্যবাদ বন্ধুরা।